সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, এই যে দেখেন কার্ফু মাছের পোনা। আপনারা যারা কার্ফু মাছের পোনা চাষ করতে আগ্রহী, নতুন চাষের বড় সাইজের পোনা, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখুন, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যদি এই মাছগুলি চাষ করতে চান তাহলে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও যে কোনো মাছের চারা ও রেণুপোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। বিয়াস কার্ফু মাছ এটি একটি লাভজনক মাছ, আর এই মাছগুলো একক বা মিশ্রভাবেও চাষ করতে পারবেন। আপনি চাইলে যে কোনো বাংলা কাপ জাতীয় মাছের সাথে কিন্তু এই মাছগুলো চাষ করতে পারবেন। আর এই মাছগুলো অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়, কারণ মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়। এই যে দেখেন, এগুলো হচ্ছে সবচেয়ে বড় সাইজের পোনা এই বছরের। তো এই মাছগুলো আমরা বিক্রি করতেছি এই বছরের সর্বোচ্চ বড় সাইজের কার্ফু মাছ এগুলা। তো এই মাছগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করেই কিন্তু সংগ্রহ করতে পারবেন। আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে যে কোনো মাছের চারা ও রেণুপোনা হোম ডেলিভারি করে থাকি। আর রাস্তায় একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না।